হঠাৎ শুভশ্রীর বাড়িতে অভিনেতা আবির চট্টোপাধ্যায়, কিন্তু কেন? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বলাই বাহুল্য, একটা সময় পর্যন্ত তিনি ছিলেন বাংলা সিনে বাণিজ্যিক ছবির সেরা অভিনেত্রী। একের পর এক সিনেমা তিনি নিজেকে ভাঙাগড়া করেছেন। বিভিন্ন সময় চ্যালেঞ্জিং চরিত্রে এই অভিনেত্রী নিজের জাত চিনিয়েছে। যিনি হলেন অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়। বলাই বাহুল্য, বাংলা সিনেমা তো বটেই, এই অভিনেত্রী কিন্তু টেলিভিশন, ওয়েব সিরিজ সর্বত্রই অভিনয় দক্ষতা দেখাচ্ছেন। Shubhashree Ganguly বাংলার অন্যতম জনপ্রিয় পরিচালক Raj চক্রবর্তীর স্ত্রী, সদ্যই দ্বিতীয় সন্তানের মা হয়েছেন। চক্রবর্তী পরিবারে এসেছে আরও খুদে এক সদস্য। শুভশ্রীর কোল আলো করে এসেছে কন্যা সন্তান। এবার শুভশ্রীর বাড়িতে দেখা মিলল অভিনেতা আবির চট্টোপাধ্যায়ের। শোনা যাচ্ছে আবির চট্টোপাধ্যায়ের সাথে নতুন সিনেমাতে চুক্তিবদ্ধ হয়েছে শুভশ্রী গঙ্গোপাধ্যায়, আর এই জন্যই রাজের বাড়িতে আবির চট্টোপাধ্যায় গিয়েছে। তো বন্ধুরা, এবার নতুন সিনেমার জন্য চুক্তিবদ্ধ হয়েছে আবির চট্টোপাধ্যায় আর শুভশ্রী গঙ্গোপাধ্যায়। আর এই ছবির কথা বলতেই আবির চট্টোপাধ্যায় শুভশ্রীর বাড়িতে গিয়েছে। এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।